এই যে দাদা ভাই, আপনারা যে যেখানে ঘোরাফেরা করতেছেন এলোমেলো ভাবে, আপনারা সবাই আমাদের মাইক কাউন্টারে এসে লক্ষ্য করে এগিয়ে আসেন। মশার জ্বালায় যাদের জীবন অতিষ্ঠ, মশার কামড়ে যারা ঘুমাইতে পারেন না, মশা এলোমেলো ভাবে যেখানে সেখানে কামড় মারে, খাউজ হতে পারেন না, চুলকাইতে পারেন না, থাবড় মারতে পারেন না, সেই সমস্ত দাদা ভাইদেরকে বলছি চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে। তাদের জন্য আমরা তৈরি করেছি একটি যুগান্তকারী গাছের তৈরি ফর্মুলা, যেই ফর্মুলাটি আমাদের হাতে পরিধান করলে বা গলায় পরিধান করলে মশা আপনাদের কাছে আসবে না, মশা আপনাদের কামড়াবে না। সেই সমস্ত দাদা ভাইদেরকে লক্ষ্য করে বলছি, আমাদের যেই যুগান্তকারী ফর্মুলা ব্যবহার করলে আপনাকে একটা মশায়ও কামড় দেবে না। আমি 100% গ্যারান্টি ছাড়াই বলে দিতে পারি, আমাদের এই ফর্মুলাটি ব্যবহারে একটা মশায়ও কামড় দেবে না। আর যদি ভুল করে কামড় দিয়ে বসে, আপনার হাতের একটা থাপড়ে মশার জীবনকাল, আপনার জীবন বেতাল। এখন আমাদের কোম্পানির বড় স্যার আপনাদের সামনে দুটি কথা বলবে, আমার উস্তাদ, আমার বড় ভাই, সে আপনাদের সামনে দুটি কথা বলবে তাবিজের গুণাগুণ সম্পর্কে। আপনারা তার কথাগুলো ধৈর্য ধরে সরেন। এই বাচ্চা, কোনো কথা বলবে না, নিরাবিলি বসেন। আপনারা সামনে একটু জায়গা দেবেন, আমার বড় ভাই কথা বলবে, আপনারা একটু ধৈর্য ধরে শোনেন। এই যে উস্তাদ, তাবিজের সব গুণাগুণ সম্পর্কে আপনি বিস্তারিত কিছু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মুসলমান ভাইদের আসসালামু আলাইকুম, হিন্দু দাদাদের নমস্কার ও অন্য অন্য জাতির প্রতি রইল আমার প্রাণ ঢালা শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। আজকে আমরা আপনাদের সামনে দাঁড়িয়েছি একটি কোম্পানির তরফ থেকে। কোম্পানির নাম পাসারা কোম্পানি। এই কোম্পানির তরফ থেকে যে আমরা এসেছি, এর গুণগুণ এবং কাজ আমরা আপনাদের জানাবো। আপনার বাড়িতে ছোট ছোট ছেলে পেলে ফ্রি ফায়ার খেলে, তো ফ্রি ফায়ার খেলে মশার কামড়ে ভালোভাবে ফ্রি ফায়ার খেলতে পারে না। তা আমার এই জিনিসটা যদি ব্যবহার করতে পারেন তাহলে আপনার ছেলে পেলে খুব মনোযোগ সহকারে ভালোভাবে ফ্রি ফায়ার খেলতে পারবে। 50 জিবি নেট ভরিয়ে দেবেন, ওরা সারা রাত খেলে শেষ করে ফেলা দেবে, তাও একটা মশায় কামড় দেবে না, গ্যারান্টি। মশায় কামড় দেবে না, এই যে গ্যারান্টি কোম্পানির তরফ থেকে একটা সাথে একটা কার্ড দেবো আমরা, ঠিক আছে? তো কোম্পানির তরফ থেকে যে আমরা কার্ডটা দেবো, ওই কার্ড আপনারা কাজে রাখবেন। যদি তাবিজে কাজ না করে তাহলে কার্ড দিয়ে টাকাটা রিটার্ন ফেরত পাবেন। আমাদের তাবিজ মশা মারা তাবিজ, এই তাবিজটা আমরা মশা মারার জন্য আমার উস্তাদ তৈরি করেছে, মোহাম্মদ faruk কবিরাজ। faruk কবিরাজ এই তাবিজটা তৈরি করেছে। তো এই তাবিজটা এখন আমি আপনাদের দেখাচ্ছি। দেখি, এই হলো সেই তাবিজ, এই হলো সেই মশা মারা তাবিজ। এই মশা মারা তাবিজ আপনি মেয়েদের বাম হাতে, ছেলেদের গলায় যদি বাইন্দে দেন, সারা রাত্রেও একটা মশায় কামড় দেবে না। নিরিবিলি মশারি টানাবেন না, বাগানে, জঙ্গলে, গরুর গোয়ালি, যেখানে খুশি সেখানে বাইন্দে দেবেন, কোনো প্রকার মশা লাগবে না, নিরিবিলি থাকবেন। তা তাবিজ যদি কেউ নিতে চান, আমাদের ম্যানেজার সাহেব আছে। তাবিজের দাম মাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকা। যদি কোনো লোক যদি তাবিজ নেন তাহলে এই আমার ম্যানেজার সাহেব যাবে না, ম্যানেজারের কাছ থেকে তাবিজটা আপনারা সংগ্রহ করবেন।
আরে mirajul ভাই, তাবিজি কাজ করবেন তো?
তাবিজে কাজ করবি না মানে? গাছ গাছালি বিশ্বাস করিস তুই? যদি বিশ্বাস করে থাকিস তাহলে তাবিজে কাজ করবে না। তাহলে তুই যদি না নিস, বিশ্বাস তোর করার দরকার নেই। আমি নিয়ে যাই দুটি, আমার আর আমার সালে জন্য নেবো না, ভাই তো দুজনই থাই, ওই দুজনে যদি নিয়ে যায় তুই নিস নিস না নিস এটা তোর ব্যাপার। আমি তাহলে ভাই আমার কারণে দুটো দেন,
আমি দুটো নেব, আমারও দুটো দেন ভাই,
এই টাকা বের করো, টাকা বের করো।
আমার দুটিয়ে দেন।
এই যে তোমার দুটে,
এই যে আমার
আমারও দুটো দেন।
এই যে দুটে।
আবার কাজ করবেন তো?
না চাচা কি কন এসব, কাবিজি কাজ করবি নি, 100% গ্যারান্টি।
এর আগে বাদ্যের কাছ থেকে সাপে যাতে না কাটে তার তাবিজ নিছিলাম, ওই রাত্রি আমার 2 সালের কামড়াই।
আরে চাচা এ তাবিজ মনে করেন গাছ গাছরা তৈরি, এ 100% গ্যারান্টি। আর এই যে বিশ্বাস না হলে যে গ্যারান্টি কার্ড দিছি, এই কার্ড রেখে দেবেন যত্ন করে। তাবিজে যদি কোনো প্রকার মিস্টেক করে, যদি কাজ না করে, তাহলে টাকা ডাবল দিয়ে যাব, খালি ফোন করে ডাক দেবেন।
হ্যাঁ আচ্ছা
জিতা ম্যাচটা ঠকিয়ে গেলাম আম্মা, কি এটা মাথায় বাড়ি হইল। এই জন্যই আব্বার কই এটা মশারি কিনে দিতি, আব্বা সে মশারিও কিনে দেয় না। এই মশা মশা তাহলে এই গেম খেলে মজা পাওয়া যায় নাই। কি হয়েছে কি হয়েছে? আরে কপাল, 5টা ঠাই দিয়ে একটা গোলপ কিনে দিবার কই তাও দেয় না, এত কিপ্টের কিপ্টে। জিতা ম্যাচটা ঠকিয়ে গেলাম, মরে গেছি।
ভাই বেশি কামড়াচ্ছে। হ্যাঁ মনি
মশাই বেশি কামড়াচ্ছে না, মশাই চুমো দিচ্ছে। তোমার এত বারে বারে কই যে এটা মশারি কেন, তাতে মশারি টানাইয়ে আমি হচ্ছে গিয়ে গেমটা ভালো মতন খেলতে পারি, তুমি তাও কেন না? 5টা টাকায় দিয়ে একটা গোলপ কিনতে হয় কই, তাও কেন না?
লোক তো লোকে তাহা খরচ করব না, তাহা খরচ করব না বলিয়ে তাবিজ কিনে নিয়ে আইছি। বাজারে বহুত লোক তাবিজ কিনেছে, আরো কাঠ দিছে।
তাবিজ দিয়ে তুমি কি করবা?
তাবিজ তো রাতে বাঁধবো, কালি আর মশা লাগবিন না।
ও আব্বা, তাবিজ দিলে মশাই কামড়াবেন না?
না।
তাহলে একটু এদিকে একটু এগিয়ে এসো তো, একটু হা করো তো।
কি রে মনি, আমি তো তিন বেলা বিরাস, পান যতই খাই কি শক্তি হাম্বা।
না আমি শুনছি যে তুমি মাল মূল খাইয়ে আইছো নেই।
হ্যাঁ, বুড়ো কালে ওই সপ্তাহ খাওয়া যায় নাই।
না মাল মূল না খালি তো আমি তো বাপের জমে কোনোদিন শুনি নাই যে তাবিজি আছে মশা যায়।
হ্যাঁ, তাবিজি মশা যায় তো, নয় বাইদেই দেখ মশা লাগবেন না। আমি নিছি বাজারে মেলা লোক নেছে।
আচ্ছা দাও তাহলে বাইরে দাও। এর পরে যদি মশা লাগে তাহলে তোমার কপালে কষ্ট আছে।
এই সিস্টেম দেখে কত লোক মশার কোয়েল মোয়েল কিনে নিয়ে যায়, টাহা ফুলনে তালেই থাকে, আর আমরা এই টাহা দিয়ে।
তাহলে আমার একটু শান্তি মতন গেমটা খেলতে দাও।
হ্যাঁ খেলো, ওরে আমার সোনা, খেলো খেলো। আর শোনা, একটু সামনে আগে অবশ্য আমি একটু শুই, আমার তো খাটনি শরীর, আমি বুড়ো থারা মানুষ।
আচ্ছা আচ্ছা তাহলে তুমি শো, আমি ঘুরিয়ে বসি যাতে আমি শান্তি হলে একটু গেমটা খেলতে পারি।
আচ্ছা খেলো। মনি তুই হনে কে তোর বসতি কইছি হেনে হেনে বল, একদিন দেখি কি হয়েছে কি।
তুমি আনু বুঝে উঠতে পারো নাই আমি অনেক, তোমার তাবিজের গুণ ক্ষমতা শুরু হয়ে গেছে।
তাবিজ কি আমি ভুল ভুয়া কিনলাম না? তাবিজ তো আরো লোকজন কিনবে। দেখে আসি সে মিরাজুল বাইকের কি অবস্থা, ওরাও তো কিনেছে।
আমি বসতেই পারতেছি না, বিড়ির ধুমোয় কি মশা যায়, কালার যন্ত্রণা, কি যে বিপদে আছি এই গরিব মানুষের পেটে জন্ম নিয়ে। আব্বা এত কিপটি, এ আর কোয়ার মতো না। আমি আর কত মশা খেদাবো।
এটা তুই সিগারেট খাচ্ছিস?
সিগারেট না খাইয়ে কি করব, মশা জাম্বা লাগেছে, আমি এটা খাচ্ছি নাহি।
সিগারেট ফেলা, সিগারেট ফেলা।
তুমি কি তা খাই? তুমি এটা মশারি কিনে দাও না, কি করব? এটা
মশারি যে দাম, মশারি তো কেনার কায়দা নাই। তা মশা মারার জন্য ভালো একটা জিনিস কিনে নিয়ে আইছি বাজারে,
কি জিনিস আনোছো?
তাবিজ কিনে নিয়ে আইছি মশা মারার।
সিগারেট খালি কি আবার নেশা হয়
তাও আবার যাবে কে?
না? এই যে আমি কি শুনলাম,
যা শুনছি সঠিকই শুনছি,
আমি কি সঠিকই শুনছি নাই? সিগারেট খালি কি কানে কম শোনে মানুষ?
কান তো ঠিকই শোনে।
না, এই যে তাবিজের কথা কি করলে যে মশা চলিয়ে যাবি না,
হ্যাঁ, বিশ্বাস হয় না?
তাবিজে কোনদিন মশা যায়? আমার পাগল বুঝছিস তো।
আরে পাগল, নিয়ে আইছি দুই বাপিটার জন্য দুটো তাবিজ নিয়ে আইছি। আজকে এলো তোর হাতে বেঁধে দেবো, আর একটা আমার হাতে বেঁধে নেবো। মানে মশাই ফশাই কিছু কামড়াবেন না, নিরিবিলি করে থাকবো আজকে।
আনোসো যাও তো দাও দেখি কি তাবিজ তুমি নিয়ে আসো।
দাঁড়া দাঁড়া, তাহলে এই কাম করে এই সপ্তাহ দিক সরা।
গরমের ভিতরে মশার কামড়ে আমি ঘুমাতে পারতেছিলাম না, আমি তো খালি রাগারাগি করতেছিলাম। আজ তাবিজ না আনলি দেখতে কি করতাম আমি।
আচ্ছা যাই হোক, আমরা ঘুমাবো, ঘুম পাচ্ছে, শরীর খুব কাটাকাটি হয়েছে, ঘুমাবো।
তাহলে সব মশার জন্য কি ঘুমাইনের কাজ আছে? কি ঘুমান ঘুমাচ্ছে? তাবিজি তো আমার কাম আছে না, আব্বার কি কামই আছে না এই তাবিজি? আবার একটু শুয়ে দে।
কিডা কিডা কিডা
আছে কোনে কি দা
আমার খাবার পাইল কিডা?
তোমার আবার খাবর মারবি কি দা? তো কোনো মশার কাম আছে।
মশাকে আমার মুহির পাক,
তাহলে মনে হয় এটা লাগিয়ে গেছে তাবিজি, তো গুণ ক্ষমতা মনে হয় উল্টো কাম করতেছে। তো মশা লাগতেছে, মারি নাই মনে হয় লাগিয়ে গেছে।
তাই বলে আমার মারবি?
তুমি কিছু মনে করিও না।
মনে কি আমার কান্দা আসতেছে।
এবারে কি হচ্ছে, চেঁচামেচি হচ্ছে।
ও mirajul ভাই,
হ্যাঁ
বলছি কি যে তাবিজের কাজ কি হচ্ছে?
হ্যাঁ, তাবিজ তো সেই কাজ করেছে, মশার কামড় তো খাচ্ছি খাচ্ছি, সাথে ছাল এত মায়ের মতো খাচ্ছি।
তাহলে কেমবা কি করা যায়?
তোমার কি কাজ করতেছে কিনা?
সেই তাপের জ্বালাই তো আমিও চলে আসলাম,
তোমার আবার কি এলো?
ওই একই অবস্থা।
আমি তাহলে কি করব?
তাহলে কি করা যায় দেখো, এটা ভাবনা চিন্তা করি।
তাহলে কালকে বাজার কমিটির কাছে বলবানে যে আম্মা আম্মা
হয় একটু দিন সকালে উঠি দুইজন।
তাহলে আজকে রাতটা আম্মাই কাটাও।
তাহলে আমি গেলাম।
হ্যাঁ তুমি যাও, আমি এই কাল সকাল সকালে যাবো। তাহলে ঘুমা নাকি? যা করলি তো ভালোই করলি, মানুষজন কেউ দেখি নাই তাই ডেলি। তাহলে কি হইতো, সাল এত বাপ মার খায়। আর তোমার তো বাড়ি গেলাম পালাম না। মাতবার বলে মাঠে গেছে, বলে বই দেখবার,
কোন মাঠে গেছে
সেইটাই তো খুঁজতেছি।
দেখো দিনই কোন মাঠে আছে, মাতুবারের তো দরকারই। ওই যে মাতুবার,
আরো যাই মাতবার কাছে জিজ্ঞাসা করে আসি।
হ্যাঁ চলো,
মাতবার সাহেব এটা আগে আসেন তো, দুটো কথা বলি।
নামিয়ে আসেন আপনারা, এদিকে আসেন।
মাতবার সাহেব কেমন আছেন?
আল্লাহ পাক রাখছে ভালোই।
গত বাজার দিন আমরা hokar কাছ থেকে একটা তাবিজ কিনছিলাম, তারা বললো যে মশা মারার জন্য খুব একটা উপকারী। তা আমরা দুই ভাই কিনেছি। নেওয়ার পরে এবার মনে করেন যে বাড়িতে নিয়ে গেছি, সবাই তাবিজ ব্যবহার করার পরে রাত মশা তো এটাও যায়নি, আরো বরং মানে পাড়া এলাকায় তার দেহি নিয়ে এসে তা কামড়াইছে। শাল পালাতে মারধর খাইছি, আমিও খাইছি সেও খাইছি। এটা আপনার একটা বেহিত করে দেন।
বিষয়টা আসলে আপনারা যে বিষয়ের জন্য আমার কাছে আসছেন, আমি আগেও শুনেছি যে এই hokar দ্বারা অনেকেই প্রতারিত হয়েছে। তো আমার কাছে যখন আপনারা বিচার নিয়ে আসছেন, আপনাদের কাছে গ্যারান্টি সহ যে কার্ডগুলো দিয়েছে সেই কার্ডটা আমার কাছে রেখে যান, আমি যোগাযোগ করে ওনারে উপস্থিত রাখবানে, আমি একটা বিচারের ব্যবস্থা করতেছি।
এই যে মাতুবার।
আপনাদের যদি বলি যে অমুক সময় আমার এই বিচারে থাকতে হবে, আপনাদের আমি জানাই দিব না, আপনারা আসবেন। আর আমি এই hokar এর সঙ্গে যোগাযোগ করে আমি তার আনার ব্যবস্থা করছি। সামনে একটা বসার দিন করতেছি। আমাদের বাজার তো আগামীকাল। আচ্ছা দেখে আমি যোগাযোগ করতেছি এখনই ফোনে, তাহলে আপনারা যান, আগামীকালকে বসতে হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আচ্ছা ঠিক আছে, মাতবার সাহেব তা আমরা যাই।
আচ্ছা তাহলে আসেন, আমার যখন ফোন করে আপনাদের আসতে হবে তখন আসবেন।
আচ্ছা ঠিক আছে।
কার্ডটা রাখিয়ে দিলাম, তা নিকটেই তো কালকেই বাজারের দিন, তা আমি একটু যোগাযোগ করে দেখি।
আরে ভাগ্নে, তাহলে কালকে কোন হাটে যাওয়া যায়?
কালকে ওই ঠেঙ্গাখালির হাটে যাওয়া যায়।
ওই হাটে গতকালকে গেলাম না আমরা?
না, গতকালকে ওই হাটে যাবো, গতকালকে গেলাম হচ্ছে ওই যে খাবরখালির হাটে।
বুঝিস কল?
বুঝেছি, ওই গতকালকে খাবরখালির হাটে গেছি, আর কালকে ঠেঙ্গাখালির হাটে গেলি পারে, গত হাটে ঠেঙ্গাখালির হাটে গেলি পারে, না সমস্যা হবে না।
তারপরেও তাবিজ তো আমাকে সেই অ্যাকুরেট না,
সে তো বুঝতেই পারছি, আমরা যে তাবিজ বেশি বেড়াই, একের কাম হয়, পাবলিক আমাকে ধরতে পারলি
খুব বুঝিয়ে শুনে আট করতে হবে। এক হাটে তো দুই বের তো যাওয়াই যাবে না, ওই আটের আশেপাশেও যাওয়া যাবে না।
ও সমস্যা হবে না নে।
আবার ফোন দিল কিটা? দেখ তো ফোন দিল কিটা, দেখ তো।
হ্যালো,
আসসালামু আলাইকুম,
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি পাসারা কোম্পানি থেকে বলছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা পাসারা কোম্পানির লোক।
ভাই, আমাদের এখানে যে একটা মজমা করে গেছিলেন, তা ওখানে আপনার ভালো গ্রাহক ছিল, আপনার কাছ থেকে অনেক তাবিজ নিয়েছে, তা তাবিজে অনেক কাজে দিয়েছে, অনেক ভালো লাভ করছে।
হ্যাঁ এ তাই কি ওই যে আমরা গত হাটে যেই তাবিজ বেশি আসলাম, সেই তাবিজ বলে বিশাল কাম করেছে, সেই তাবিজ নেওয়ার জন্যই বলে এলাকার মানুষ পাগল হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
তাবিজ বলে সারা কাম করা করেছে, এই এলাকায় বলে একটা মশাও নাই। দাঁড়াও আমি একটু কথা কইনি।
আপনার তো কোম্পানি থেকে অনেক তাবিজ বিক্রি হবে, তা আপনার যদি এখানে আসতেন, অনেক লোকই আপনাকে খুঁজছে যে ওনার কাজে দেয়, ওনার ওষুধে, তা ওনার কাছে ওষুধ নেব। তা আগামীকালকে আমাদের এখানে বাজার আছে, যদি আসতেন তাহলে আপনার কোম্পানির সাথে আপনি আরো মাল ডেলিভারি দিতে পারতেন এবং বিক্রি করতে পারতেন, আপনার কোম্পানিতে আরো ভালো লাভ হতো।
না, ওই গত হাটে আমাকে তো আবার আর এক জায়গায় হাট রয়েছে, আর এক জায়গায় মজমা করতে হবে, তারপরের হাটে আসি,
না না, কালকে আসতে হবে, আপনার অন্য জায়গায় মজবা থাকলে ওটা ক্যান্সেল করে দেন।
ওই ক্যান্সেল করে দেবো। গত হাটে আপনাকে ওখানে আসতে হবে।
না, হ্যাঁ কালকে আসতে হবে। হ্যাঁ
হ্যাঁ কালকে আসতেছি, আপনি ওই লোকজন জোগাড় করে রাখেন, আর যদি বেশি হয় তাহলে আপনি একটু মাইকিং করে লোকজন গোছা রাখেন, আমরা বেশি করে তাবিজ নিয়ে আসতেছি কালকে।
আচ্ছা ঠিক আছে, শিওর।
হ্যাঁ আসতেছি।
ওকে ওকে ওকে, আচ্ছা তাহলে আসেন আসেন, তাহলে কালকেই আসেন, তাহলে রাখলাম। হ্যাঁ।
আচ্ছা তা রাখলাম, ভালো থাকবেন। ওই আমাদের তাবিজ তো ভুয়ো তাবিজ আমরা জানি, ওই এলাকার মানুষ বলে বিশ্বাস করে ফেলাইছে, তাবিজ নেওয়ার জন্য এখন পাগল হয়ে যাচ্ছে।
পাগল তো ইয়ে যাচ্ছে রে, আমার তো সন্দেহ আছে।
এলাকায় যে যাবো, ওই তাবিজ তো অ্যাকুরেট না।
আর না, এই লাইনে আমি আরো 20 বছর আগের থেকে রয়েছি, সমস্যা নাই, মানুষের কথার সুর শুনেই আমি বুঝে ফেলাই।
চাপা মারার কাম না মনি, মারির কাছে কিছুই নেই।
আরে না, হ্যাঁ এ কোনো ব্যাপারই না, ওই মানুষ বিশ্বাস করে ফেলাইছে, ওই গেলি কিছু হবি না নে, এত এত করে করছে, না গেলি আবার তাদের মান সম্মানের ব্যাপার। বেশি করে তাবিজ হয়ে গেল।
উনি আমি যাতেই পারি, মার যা খাবার তুমি কইল খাবা, আমি কিন্তু মার খাতে পারবো না।
আরে না, বল যাই বেশি করে তাবিজ তাবিজ নিয়ে যাই, রেডি করে ফেলাও, সব গুছাই ফেলাও, যাই কালকে দেখি তারপরে কি হয় দেখা যাবে না।
বারে বারে করছি রে, আমার শরীরের অবস্থা ভালো না কইল, এ শুনি আরো হাত পার বল পড়ে যাচ্ছে।
হ্যাঁ, খুব বেশি সমস্যা হবে না।
মাতুব্বরের কাছে কলাম না, তো মাতুব্বর বলে তোর আসতেছে।
ওই ভাই
ভাই ভাই দাঁড়ান তো,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনাকে একটু
কি হয়েছে ভাই?
কি ব্যাপার বুঝলাম না ভাই, জিনিসটা তো বুঝলাম না।
কি হয়েছে?
ভিতরে চলেন, ভিতরে চলেন।
দড়িয়ে নিয়ে যাচ্ছেন কনে?
কথা আছে ভাই।
ভাই ভাই,
কি ব্যাপার ভাই, বাঁধবেন? কি হয়েছে?
আমার তো জিনিসটা ভাই বুঝলাম না।
গামছা তুমি বাজিয়ে ফেলো, আমি এই সপ্তাহ নিয়ে নিচ্ছি।
কি ব্যাপার ভাই, ব্যাগ নিচ্ছেন কে?
আরে যাও, কথা আছে, কাজ আছে,
কথা আছে, কথা, ব্যাগ নিচ্ছেন কে?
ভাই বুঝলাম না তোরে ভাই,
ব্যাগ ছাড়ো, ব্যাগ প্যাঁচ বাঁধো তো, দৌড় মারবেন।
দৌড় মারবো কে? কি দিয়ে?
আপনি এদিকে একটু আয় তো বাবা।
এদিকে তো
আব্বা,
এই যে এই সেই শালা দুটি তাবিজ এসে গেছিল,
তাবিজ দিবি।
এই দুই শালা হইলে তাবিজ দিয়ে গেছিল, এই তাবিজে কোনো কাম করি নাই রে আব্বা।
হ্যাঁ থাক, মারার দরকার নাই। তুই এলে যাই ফোন দে, মাতুবার কাছে ফোন দে, মাতুবারের ফোন দে।
না শালা করে মারতেই হবে, সেদিন সারা রাত ঘুমাতে পারি নাই।
না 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 না, তুই যাই মাতুবারের ফোন দে, তুই ধর,
তোর বারে বারে কলাম যে এই জায়গা যাওয়ার দরকার নেই, যা মিছি কথা কয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছে, তুই শুনলি না। তুই বললি যে না প্রচুর পরিমাণ তাবিজ নিবি। এখন তো দেখ আমি বারে বারে কলাম যে মায়ের আমি খাতে পারবো না, এখন তো সমান তালে মায়ের খাওয়া লাগতেছে আমার।
আমি কি আর জানতাম রে যে এইরকম ঘটনা ঘটবে? এই 20 বছরের অভিজ্ঞতায় এইরকম ঘটনা আমার সাথে একবারও ঘটেনি, এই প্রথম।
তারপরেও এখন তো লোকজন একটু কম ছিল, যে মাতুব্বার আসতেছে মায়ের মনে হয় আবার বিয়ে না।
আমি ধরে রাখছি, মাথা ফোন।
তুই যাই মাতুবারের ফোন দে, যা।
আমরা এখানে সবাই উপস্থিত আছি। এই যে কোম্পানির যে মালিক, তাকে আমি এখানে উপস্থিত করছি। আপনারা কেউ কথা বললেন না, তার সঙ্গে আমি দুটো আলাপ করিনি। তো এই যে আপনার কোম্পানির নাম ভাঙাইয়ে এরা যে ওষুধ বিক্রি করেছে তাবিজ, এই যে সাধারণ পাবলিকের যে হয়রানিগুলো করেছে, এদের কি বিচার হতে পারে?
এটা আপনার মুখ থেকে আমরা শুনতে চাই।
ঘটনা হচ্ছে এরা দুইজন আমার কোম্পানিতে দীর্ঘদিন যাবৎ চাকরি করছে এবং এলাকায় এসে প্রতারণা করার কারণে চাকরি থেকে আমি বরখাস্ত করে দিছি এদের, ঠিক আছে। এখন আমার কোম্পানির কোনো দুর্নাম নেই। আমার কোম্পানিটা হচ্ছিল পাসারা কোম্পানি, আর যেই কোম্পানির প্রোডাক্ট বাংলাদেশের 365 জেলায় চলতেছে, র্যামডাম চলতেছে। আমার কোম্পানিতে তো কোনো তাবিজ বিক্রি নেই। আমার হলো সালসার কোম্পানি, যেটা মানুষের রুগ্ন দেহ থেকে সবল সুস্থ করে। তো এরা কি বিক্রি করছে কোন আশায় বিষয় আমি তো আর কোনো কিছু জানি না। এখানে ওরা এসে আমার কোম্পানির নাম ভাঙাইয়ে কি বিক্রি করছে সেই জিনিসটা আমার একটু দেখান যে কি জিনিসটা বিক্রি করেছে। এই দেখি তাবিজটা দেখি।
তাবিজ না।
আচ্ছা মাতবার সাহেব, এখানে লেখা আছে মশার একমাত্র ঔষধ মশারি। এরা তো ভুল কিছু লেখে নাই।
ভুল কেসল লেখে নাই, কিন্তু সাধারণ পাবলিকের কাছ থেকে তো টাকা ফাঁকি দিয়েছে, নিয়ে এনেছে, ভুলভাবেই তো নিছে।
আচ্ছা তোমরা দুইজন যে কি তাবিজ না কি বিক্রি করছো এই কোম্পানির নাম ভাঙাইয়ে, এই কোম্পানিতে কোনো তাবিজ নেই, এই কাজটা তোমরা কেন করলে?
আপনার কোম্পানির ওষুধ আছে সালসা, তা বেচা বিক্রি করতে গেলে সেরকম কাস্টমার হয় না, সেই জন্য বাধ্য হয়ে আমাকে চাকরি ছাড়িয়ে দেওয়া লাগছে। আর চাকরি ছাড়িয়ে দিয়ে আমরা খাবো কি, বউ বাচ্চা নিয়ে চলাফেরার সমস্যা, এই জন্য আমরা এই ভুয়া পথ অবলম্বন করে মানুষের কাছে ফাঁকিবাজি করে এই তাবিজ বেচে আমাদের সংসার চালাচ্ছি। এছাড়া আমাদের আর তো কোনো উপায় ছিল না, এই জন্য আমরা এই কাজ করেছি।
এরা যদি সরাসরি বলতো যে মশার কামড়ের থেকে রেহাই পাইতে হলে মশারি টানায় ঘুমাইতে হতো, তবে এদের এই তাবিজ বিক্রি হতো না। এরা প্রতারণা করছে। এখন আপনার বিচারে আপনি যা রায় দেন এরা মাথা পেতে নেবে।
আমার বিচারে আমার মতে সাধারণ পাবলিকের ঠকাইয়ে এইভাবে যাতে ব্যবসা না করে, সেই ক্ষেত্রে যাতে একটা শিক্ষা ওদের হয়, সেই হিসাবে আপনার কোম্পানির পাসারা কোম্পানির নাম ভাঙাইয়ে আপনার এদের কাছ থেকে প্রতারণা করেছে, সেই হিসাবে আমি 10,000 টাকা ওদের জরিমানা ধরলাম। এই 10,000 টাকা জরিমানা এখন আপনার কোম্পানি আপনি দেবেন না ওরা দেবে সেটা জানি না, এই মিটিং এর ভিতরে টাকা দিয়ে এটা সমাধান হয়ে যাবে।
ঘটনা আছে মাতবার সাহেব, এরা তো নিহাত গরিব মানুষ, আর আমার কোম্পানি থেকে বেরো যাওয়ার পরে এদের কোনো চাকরি নেই। এরা ভুয়া তাবিজ বিক্রি করে সংসার চালাচ্ছে কোন রকম। এরা টাকা কোথায় পাবে? তো ওদের হয়ে টাকাটা আমি দিচ্ছি, হ্যাঁ, আপনি ওদের ছেড়ে দেন, আমি চেক পাঠা দিচ্ছি, আপনি চেক ভাঙা নেবেন।
সেটা আপনি দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ, আমি দিয়ে দিচ্ছি।
আচ্ছা, তাহলে এদের বাঁধন খুলে দাও, এদের ছাড়িয়ে দাও, বাঁধনটা খুলে দাও।
হ্যাঁ মনি।
যাও, দুইজনই সঠিক পথে পরিচালনা করো, সঠিকভাবে সংসার চালাও, সঠিকভাবে কাজ করো। এইভাবে লোকের ফাঁকি দিয়ে আর খাইও না।